মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন, সেখানে সম্প্রতি দুজন বাঙালিকে, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকানকে গুলি করে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে আপনি প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে এর কোনো বিচার দাবি করার কোনো উদ্যোগ নেবেন কিনা সেটা আপনার প্রশ্নের অংশ হিসেবে। আর আমার মূল প্রশ্ন হচ্ছে, দুদিন আগে আপনি বলেছেন যে অতি বাম অতি ডান মিলে সরকারের বিরুদ্ধে এক ধরনের উৎখাতের ষড়যন্ত্র করছে। আপনি জাতীয় আন্তর্জাতিকভাবে দেশকে যেভাবে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশের মানুষ তখন শঙ্কিত। সেই ক্ষেত্রে আপনার বার্তা কি বাংলাদেশের মানুষের কাছে এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য?
মোকাবেলার জন্য?
এবং এই অংশের শেষ প্রশ্ন হচ্ছে, হিট স্ট্রোকে সারা বাংলাদেশ আক্রান্ত, সেখানে হিট স্ট্রোকে যারা মারা গেছে তাদেরকে দুর্যোগ হিসাবে ঘোষণা করলে যারা নিহত তারা এক ধরনের সরকারি সুবিধা পায়, এই বিষয়ে আপনার ভাবনা কি?
আপনাকে ধন্যবাদ।
দেখুন, গরম পড়াটা কিন্তু খুব নতুন কিছু না, এটা কিন্তু এর আগেও কিন্তু হিট স্ট্রোক হয়েছে এবং সবসময় এরকম হয়। তবে হ্যাঁ, এবারে যেমন সাধারণত আমাদের বৈশাখ মাসে কালবৈশাখীটা হতো, এখন এবার কালবৈশাখীটা একটু পিছিয়ে গেছে। এটা হলো বড় কথা, যার জন্য মানে প্রচন্ড গরম। এবং সেই ক্ষেত্রে এর মধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সহযোগী সংগঠন থেকে শুরু করে সকলেই আমাদের পানি বিতরণ করা বা মানুষকে নানা রকম সহযোগিতা দেওয়া, আমরা কিন্তু সেটা দিয়ে যাচ্ছি। আর যারা মারা গেছে অবশ্যই এটা অত্যন্ত দুঃখজনক, তবে আমরা সবাইকে সাবধান করে দিচ্ছি যে চলাফেরা সবকিছু সময়ের জন্য একটু সাবধানতা অবলম্বন করে থাকে, বেশি মানে কোন রোদে না রাখা বা একটু ছায়া জায়গায় থাকা, আর বিশেষ করে পানি, প্রচুর পানি খাওয়া, এবং আমরা স্যালাইন, পানি, এমনকি ছোট ছোট ছাতা, ক্যাপ, আমাদের দলের এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে যতদূর সম্ভব আমরা কিন্তু মানুষের পাশে যাচ্ছি। সরকারের পক্ষ থেকেও আমরা সচেতনতা সৃষ্টি করা এবং সব ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি। কাজে এটা এখন প্রকৃতির সাথে তো কিছু বলার নেই। পাশাপাশি আবার যেহেতু এই গরমের জন্য হিমালয় বরফ গলছে, পানিও আসছে, যেসব নদীতে পানি থাকতো আমাদের তিস্তার পানি কিন্তু প্রায় দ্বিগুণ পানি আছে এখন, কিন্তু সাথে সাথে আবার সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের সিলেট বা ওই অঞ্চলে বন্যার, তো সে হয়তো বন্যাও আসবে। তো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে সেটা মোকাবেলা করার মতো সক্ষমতা কিন্তু বাংলাদেশের আছে। অন্তত আমরা আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এটা আমরা ব্যবস্থা নিই এবং সেটা অবস্থা বুঝে আমরা কিন্তু যখন যেটা করার আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। আর কি প্রশ্ন ছিল?
মাননীয়
ওটা ওটা বলার কিছু আছে? একবার তো বলেই দিছি। এখন যদি বাম চলে গেছে নব্বই ডিগ্রি ঘুরে,
বাম আর ডান আমাকে স্বাধীনতা।
না দাঁড়া, নব্বই ডিগ্রি ঘুরে গেছে আর কি। তো আমার একটা প্রশ্ন আমি এটা করতে চাই যে আমাদের বিশেষ করে যারা অতি বাম আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই মানে গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকে ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন। কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায়, সেটা কিন্তু স্পষ্ট না। আর সেটা স্পষ্ট না বলেই তারা কিন্তু কেউই জনগণের কোনো সাড়া পাচ্ছে না। হ্যাঁ, আন্দোলন করে যাচ্ছে, কেউ ফিউজিটিভ হয়ে বিদেশে বসে। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই ডিজিটাল বাংলাদেশের বদৌলতে প্রতিদিন অনলাইনে আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছে, নির্দেশ দিয়েই যাচ্ছে। তো সেখানেও তো প্রশ্ন আছে। এখন যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে আমরা যদি আমেরিকার স্টাইলে আন্দোলন বা আমাদের পুলিশকে যদি বলে দিই যে আমেরিকা পুলিশ যেভাবে মানে আন্দোলন থামায় সেটা অনুসরণ করতে পারে, সেটা করতে পারে। আমার মনে হয় পুলিশ এখন আমেরিকান পুলিশদের অনুসরণ করতে পারে, আমাদের পুলিশ। কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম, সেই আঠাশ অক্টোবরের কথা মনে আছে দু হাজার তেইশ সালের। আমি তো বলছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে যে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মারছে, এবং সেই সাথে তাদের হাসপাতালে আক্রমণ, গাড়ি পোড়ানো। কাজে আমার মনে হয় এখন আমার আমাদের পুলিশ কিন্তু মানে আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থাটা নিতে পারে। আমার মনে হয় সাংবাদিকরা বোধহয় এ ব্যাপারে আমাকে সমর্থন করবেন। ওটা ওটা অলরেডি আমরা ওটা প্রতিবাদ এখানেই না, আমেরিকায় বসেও প্রতিবাদ জানানো হচ্ছে। ওখানে আমাদের আওয়ামী লীগ খুব সোচ্চার আছে, অন্যান্য সহযোগী সংগঠন, আর এটা আমরা তো সবসময় এটা প্রতিবাদ করেই যাচ্ছি, এটা নতুন না। আর শুধু প্রবাসী বাঙালি না, আমেরিকায় তো প্রতিনিয়ত মানুষ খুন করা, একটা ঘরের ভিতরে যে একটা ছোট বাচ্চা ছেলে মা ধরে রাখছে তাকে গুলি করে মেরে ফেলে দিল। তার অপরাধটা কি ছিল? তার হাতে একটা কাঁচি ছিল, তাই কাঁচির ভয়ে তাকে গুলি করে মারা হলো। সেটাও সে হয়তো খেলাধুলা বা অন্য কোনো কাজে ব্যবহার করছিল। একজন মাজুর ব্যক্তি যে পঙ্গু, সে কি প্রেসিডেন্টকে কি বলছে যে চলতে পারে না, হাঁটতে পারে না, সে প্রেসিডেন্টকে নাকি থ্রেট করছে, ওই অবস্থায় তাকে গুলি করে হত্যা করলো। আর স্কুল, তারপরে বিভিন্ন শপিং মলে, কোনো রেস্টুরেন্টে এ তো অনবরত গুলি হচ্ছে আর মানুষ মারা যাচ্ছে। এমন কোনো দিন নাই বোধহয় আমেরিকায় ঢুকে যে গুলি করে মানুষ না মারছে। তো তাদের সেদিকে নজর দেওয়া উচিত যে তাদের দেশে এই যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আর গুলি করে একেবারে মানে যারা সাধারণ নিরীহ মানুষগুলিকে হত্যা করা হচ্ছে, এটা তো তাদের দেখা উচিত। নিজের ঘরের দিকে আগে।